না, আমরা অন্তর থাকি তারার লাগি দোয়া করমু। তারা যে শ্রম দিছইন, তারার শ্রমটা সার্থক হইছে। আমরা এখানো আইছি, আমরা একই গ্রামের বাসিন্দা, কিন্তু প্রয়োজনের তাগিদে আমরা ওখান থেকে অনেক ছড়িয়া ছিটকিয়া হলগায় আমরা যখন থাকলাম, এখানো ইলা একই পরিসরে আমরা জড়িত হওয়ার কোনো জো থাকে না। যারা করছইন, বারবার আমি ওখানে বললাম, যারা এগু করছইন, তারা একটা মহৎ কাম করছইন। অনেক আমরা নয়া ভাই ভাতিজাইন আইছইন দেশ থাকি, আমরা তারারে দেখছিও না, দেশও সকল সময় আমরা যাওয়া হয় না, গেলেও সকলের লগে দেখা হয় না। এই যে দেখার একটা সুযোগ, তারার লাগি অন্তর থাকি দোয়া করি, আল্লাহ তারারে হায়াতে তৈয়বা দান করুন। সেকেন্ড অইলো গিয়া, আমরার মেইন উদ্দেশ্য এখানো গ্রামের যারা আছি, সকল সম্মিলিত হইতাম, মত বিনিময় করতাম, একে অন্যের সাথে কৌশলাদি করতাম। আমরা এটা সার্থক হইছি, আমরা জড়িত হইছি। যারা আইতা পারছইন না, হয়তো বিভিন্ন সমস্যার কারণে আইতা পারছইন না, বাট এটা ক্রমান্বয়ে যদি এটাই থাকে, গতিশীল থাকে, পরের মিটিংয়ে তারা আইবা নি।
ইনশাআল্লাহ।
আমরা সকলে করব। আর আজকের ছোট পরিসরের আলোচনায় আমি আমার শ্রদ্ধেয় চাচা সুলেমান মিয়া, তানরে সভাপতির দায়িত্ব গ্রহণ করার লাগি আহ্বান করলাম।
Thank you, thank you, বাচ্চারা। কেউ যদি আরো কইবার আছে, তারা কউক্কা, পরে আমারে যে দায়িত্ব দিছে, যদি পারি দিছে কথা কইবার, আল্লাহ তৌফিক দেন, আমি কইব।
আলহামদুলিল্লাহ। এখন আমরা যেহেতু গ্রাম্য অনুষ্ঠান, মাঝে শান্তি লাগে, আর হকলেরও বুঝার সুবিধা।
হয়।
তো একটা কথা আছে, পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। যারা উদ্যোগ নিছইন, এরা পথিক। এরা আমরারে বালা জিনিসর দাওয়াত দিছইন, তারারে আমরা সাহায্য করতাম, সাপোর্ট করতাম। কেউ মেধা দি, কেউ পয়সা দি, যার যেলা যে অ্যাঙ্গেলে যে যেলা সাপোর্ট করতা পারইন, যাতে আমরার এই জিনিসটা গতিশীল থাকে। আজকে যে পরিসরে আমরা দল হইছি কেন, ভবিষ্যতে যাতে আরো বড় পরিসরে আমরা আরো সুন্দর কইরা করতাম পারি, এই মনোভাব আমরার মাঝে থাকতো। আর গ্রাম, প্রত্যেকটা গ্রাম মানুষের কাছে মার সমান। আমরা ছোট থাকতে কবিতা পড়ছি, "আমার ছোট গ্রাম মায়ের সমান।" এই যে জিনিসগুলা, তো প্রত্যেক মানুষের কাছে তার গ্রাম প্রিয়, তার গ্রামের মানুষ প্রিয়। প্রত্যেকটা জিনিস, গ্রামের প্রত্যেকটা জিনিস ভালা লাগে। আমরা যারা প্রবাসও আইছি, আমরা দেশও যেবা যারা যাই, গ্রামের একটা গাছ দেখলেও ভালা লাগে।
যে কোনো জিনিস, যে অনেক আগের একটা গাছ, মানুষের স্মৃতিচারণ করে, এটা অমুক মুরব্বীর আমলো এই গাছ আছে। এখন দেখবা এটা গাছের ডাল উল ভাঙ্গা পুকুর হয়ে গেছে, কিন্তু গাছ আছে। আমরা ছোট থাকতে অনেক গাছ দেখছি, এটাও একটা স্মৃতি আমার। যে এই যে স্মৃতিচারণ করার লাগি আমরা এখানে, এই স্মৃতিচারণে খালি আমার গ্রামের গাছের প্রশংসা আমি করলাম না, এটা কিতা অইব, আমরার আত্মীয়তার বন্ধন, আমরার রক্তের যে বন্ধনটা আরো সুদৃঢ় হইব, আরো কাছাকাছি আইব, আর আমরা ওখান থেকে অনেক কিছু আমরা অ্যাচিভমেন্ট করতাম পারবো। তো যারা উদ্যোগ নিছইন, তারারে আমি কইমু যে তারারে আমরা সাপোর্ট করতাম সব সময়, আর আমরাও এটা জো করতাম, আরো প্রোগ্রেস হইতাম, যে জিনিসটা প্রোগ্রেস হইতো, গ্রাম কিলা উন্নয়ন হইতো, গ্রামের উন্নয়ন হইতো, গ্রামের সুবিধা অসুবিধা, আমরা বাইরে বারাই দিলাম করি যেন আমরা গ্রামের উন্নয়ন চাইরাম না, কিন্তু গ্রামের উন্নয়ন প্রত্যেক মানুষের মাঝে আছে, চায়। স্বদেশের উপকারে নাই যার মন, কে বলে মানুষ তারে পশু সইতে। প্রত্যেকের দেশের প্রতি একটা আন্তরিকতা, দেশের প্রতি একটা টান, মায়ার বন্ধন, এগুলো প্রত্যেকের মাঝে আছে। কেউ খুলিয়া কইতে পারে আর কেউ কইতে পারেন না। অনেক মানুষের মাঝে সুপ্ত প্রতিভা আছে, তার সুপ্ত প্রতিভারে জাগাইয়া দেওয়া লাগে, দাওয়াত করা লাগে। তখন অনেকে আছে, করিতে পারি না কাজ, সদা ভয় সদা লাজ, সংশয় সংকল্প সদা তলে, পাছে লোকে কিছু বলে। কিছু কিছু মানুষ আমরা আছি, কারণ আমি যদি নিগু করি হয়তো মাইনষে আমারে কিছু কইব, এই যে মনোভাব, এটা আছে অনেকের মাঝেও, আমার মাঝেও তো আছে। কিন্তু এইসব মানুষগুলারে প্রোগ্রেস করার লাগি, দাওয়াত করার লাগি, তারারে সঠিক লাইনও নিলে তারাও করতে পারে, আমিও পারি। ও যারা সাহস করে আজকে উদ্যোগ নিছে, আমরা এই বড় একটা অনুষ্ঠান, সুন্দর, কত ভালা লাগে। অনেক মুরব্বী চাচাজি তারারে হয়তো আমি 10-15 বছরের মাঝে দেখছি না, ভাতিজাইন অকল আইছইন, দেশ তন ভাইয়াইন আইছইন, তারারে আমি দেখছি না। এটা একটা বিরাট পাওনা হয়ে গেছে। তারার এই উদ্যোগে আমরার লাগি এটা একটা বিরাট পাওনা হয়ে গেছে। এখন মুরব্বিয়ান অকল আছইন, চাচাজি আছইন, আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল হক সাহেব, এরপরে যারাও মুরব্বী, আমার শামীম চাচা, এই অনুষ্ঠানের লাগি আমার শামীম চাচা আর মালেক, আমার ছোট ভাই মালেক, তারা খুব পরিশ্রম করছে। তারারে আন্তরিকভাবে ধন্যবাদ আমরা হাউসের পক্ষ থেকে। আর মিনহাজ, ভাতিজা, নি?
মিনহাজ।
ও ভাতিজা বেটা। তো তারা কষ্ট করছে, তারার কষ্ট আমি মনে করি সার্থক হইছে আজকে। এই যে জিনিসটা তারা কইরা দেখাইছে, আর এটার লাগি আমরার দোয়া এগু থাকবো ইনশাল্লাহ। তারার লাগি সবসময় আমরার দোয়া থাকবো, ভবিষ্যতে তারা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করতো। এখন আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করলাম না। যারা আমার গ্রাম সম্বন্ধে বা আজকের অনুষ্ঠান সম্বন্ধে যে বা যারা কইতা চাইন কিছু, দয়া কইরা আমি নাম লেখছি না, কেউ আত তুলা দিলে তাই কইতা পারবা, যে চাই। কেউ যদি কওয়ার ইচ্ছা থাকে, আত তুলা দেউক্কা, কউক্কা, আমার গ্রামের বর্ণনা দেউক্কা, আপনার স্মৃতিচারণ করউক্কা। আমরা বইছি ওটার লাগি আজকে, গ্রামের স্মৃতিচারণ করউক্কা পারলে। কেউ আছইন নি, কইবা নি?